যারা ক্ষমতা যাওয়ার আগেই মুসলমানদেরকে বোঝাচ্ছে আমরা যদি ক্ষমতা যাই ইসলামের বিরুদ্ধে আইন পাশ করব না, বুঝতে হবে তারা ইসলামের বিরুদ্ধে আইন পাশ করার জন্য চিন্তায় আছে। এই কথা হাসিনা সরকার বলেছিল যে আমরা মদিনার সনদে রাষ্ট্র চালাবো। এই কথা যেদিন থেকে হাসিনা বলেছে সেদিন থেকে সেদিন থেকেই আলেমদের উপরে জুলুম শুরু হয়েছে, আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ঢুকিয়েছে, আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। মদিনা সনদ দিয়ে রাষ্ট্র চালাইতে চায় নাই? মদিনা সনদ দিয়ে রাষ্ট্র চালাইছে? অন্য অন্য দল যারা করছে এরাও তো মুসলমান, ঠিক না? ওই দলেও তো নামাজি আছে, ওই দলও হাজি আছে, ওই দলও তো ভালো মানুষ আছে। তো ওই দল আমরা যদি করি সমস্যা আমাদের কোথায়? সমস্যা নাই, কোনো সমস্যা নাই। ওই যে ওনাদের এক বড় নেতা বলেছিলেন যে আমরা যদি ক্ষমতায় যাই ইসলামের বিরুদ্ধে আইন পাশ করব না। আচ্ছা বলেন, ওনার কাছে কি কেউ এটা জানতে চাইছে? মনে করেন আপনার একটা মেয়ে বিয়ে দিলেন, জামাই জামাইয়ের হাতে যখন আপনার মেয়েটাকে তুলে দিলেন প্রথম দিন, জামাই যদি বলেন যে শ্বশুর আব্বা দোয়া করবেন আপনার মেয়েকে যেন আমি কোনোদিন তালাক না দেই, এই কথাটা কি ভালো দিক? এটা পজিটিভ দিক না নেগেটিভ দিক বলেন তো? কথাটাকে তো খারাপ বলে নাই, কিন্তু পজিটিভ দিক তো আরো ছিল। উনি তো বলতে পারতো যে শ্বশুর আব্বা দোয়া করবেন আমরা যেন সুখে থাকি, কিন্তু তালাকের কথা কেন বললেন? তার মানে ওর মাথায় তালাকের চিন্তা আছে, ঠিক না? বরঞ্চ ইসলামপন্থীদেরকে ধরে ধরে নিয়ে যুগের পর যুগ জেলখানায় বন্দী করেছে, আয়না ঘরে বন্দী করেছে। তা আপনার কাছে তো আমরা শুনতে চাই নাই আপনি ক্ষমতায় গেলে ইসলামের বিরুদ্ধে আইন পাশ করবেন কি করবেন না সেটা আপনি পরে ঠিক করবেন, এখন বলেন কেন? তার মানে মাথায় চিন্তাটা উল্টা আছে, ঠিক কিনা বলেন? এখন এখন আসি আমরা, যারা বলছে আমরা যদি ক্ষমতায় যাই ইসলামের বিরুদ্ধে আইন পাশ করব না, আচ্ছা বলেন ইসলামের বিরুদ্ধে আইন কোনটাকে বলে? আমরা একটু বুঝি, আমরা মুসলমান, ইসলাম সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। কি ধারণা সেটা? একজন চোর যদি চুরি করে, অভাবের তাড়নায় যদি কোনো ব্যক্তি চুরি করে তাহলে তাকে ক্ষমা করতে হবে। শুধু ক্ষমাই না, রাষ্ট্র শক্তি তাকে সচ্ছল করার জন্য যতটুকু সাপোর্ট দেওয়ার দরকার সে দিবে, যেন ভবিষ্যতে আর চুরি না করে। কিন্তু কিছু স্বভাব চোর আছে, আছে না? কোটি কোটি টাকার মালিক হওয়ার পরও, বিদেশে বাড়ি করার পরও ব্যাংকে টাকা জমা নেয় না, এরপরও চুরি বন্ধ হয় না। এরকম চোর আমাদের দেশে নাই? আছে। এই চোরদের ক্ষেত্রে ইসলাম কি বলছে? যদি ধরা পড়ে তাহলে তার ডান হাত সহ বাম হাত দুই হাতেরই কবজি পর্যন্ত কেটে দিতে হবে। এখন এই চোর যদি হাত কেটে দেওয়া হয়, এটা কোরআনের আইন। কিসের আইন? কোরআনের আইন।
আচ্ছা বলেন, এই আইন কি বাংলাদেশে আছে? তাহলে এই আইনের বিরুদ্ধে আছে না আইন পাস? আছে না? এই চোর যদি চুরি করার পরে হাত কেটে দেয়, চোর যদি মনে করেন যে এই হাত কাটা অবস্থায় একটা বাসে উঠে, বাসে উঠার পর সমস্ত যাত্রীরা একবারে ইয়া হয়ে যাবে, সতর্ক হয়ে যাবে। গাড়ির ড্রাইভার অথবা হেল্পার অ্যালার্ট দিবে, ভাইয়েরা সাবধান, চোর কিন্তু আমাদের গাড়িতে উঠছে, ঠিক কিনা? মানে চোর দেখলেই তো আপনি টের পাবেন, আর ও না হলে পকেটে হাত ঢুকায় রাখবে যেন আমার হাত কেউ না দেখে। এই যে চোর চুরি করার পরে সারা জীবন সে লজ্জা এবং মাথা নিচু করে থাকবে। ইসলাম যে এই শাস্তিটা তাকে দিয়েছে, এই শাস্তিটা কি গরিব চোরকে দিয়েছে না ধনাঢ্য চোরকে দিয়েছে? ধনাঢ্য চোরকে দিয়েছে, কারণ ওর স্বভাব হচ্ছে চুরি করা। এই চুরি যদি বন্ধ না হয়, তাহলে ওই যে কিছুদিন আগে আমরা শুনেছিলাম যে গরুর দড়ি কোমরে পেঁচায়া তারপরে ঘুমাইছেন, এরকম মুরব্বীরা ছিলেন না? তারপরে গরু চুরি করে নিয়ে চলে গেছে। বাংলাদেশে যদি কোরআনের আইন যদি না থাকে, বিচার ব্যবস্থা যদি না থাকে, হাজারো মানুষ তাদের রক্ষা করতে, তাদের সম্পদ রক্ষা করতে পারবে না, তাদের সম্পদ, তাদের ইজ্জত রক্ষা করতে পারবে না। আমরা দেখেছি যে বাংলাদেশের আইনের মাধ্যমে যারা শাসন করেছে, আওয়ামী লীগ করেছে, জাতীয় পার্টি করেছে, বিএনপি করেছে, ওনারা তো মুসলমান, ঠিক না?
ঠিক।
মুসলমানের মানে রাষ্ট্র ক্ষমতা চালানোর পরেও বলেন এই বিচার ব্যবস্থাটা কি এই চুয়ান্ন বছরে তারা নিয়ে আসছে?
না।
তাহলে যারা বলছে যে আমরা ইসলামের বিরুদ্ধে আইন পাশ করব না, এই আইনটা কি ইসলামের পক্ষে?
না।
হ্যাঁ, চোর চুরি করলে সর্বোচ্চ তিন মাসের জেল। ওখানে চোর চুরি করে জেলখানে যায়, ডাকাত হয়ে বের হয়ে আসে,
ঠিক।
আসে না? ওখানে যাওয়ার পরে মনে করেন একটা সাইকেল চোর চুরি করে জেলখানে গেছে, আরেক চোরের সাথে দেখা, ও আবার গরু চুরি করছে। তো কি খবর? সাইকেল চোর বলছে, ভাই আর বলিস না, একটা সাইকেল চুরি করতে যায়, ধরা খাইছে, এই তো শেষ পর্যন্ত জেলখানে আসা। এখন গরু চোর এ বলতেছে, বেটা এই ডিজিটাল এই যুগে মাত্র তিন চার হাজার টাকা দামের জিনিস কেউ চুরি করে নাকি? চুরি করলে বড়টা করুক, কারণ ও তো বড় গরু চুরি করার জন্য গেছে, একটা একটা দান মারলে এক দেড় লক্ষ টাকা, ঠিক না? এই যে গরু চোর বুদ্ধি দিচ্ছে কোন চোরকে? সাইকেল চোর। ও চিন্তা করলো যে ঠিকই তো, তিন হাজার টাকা দামের একটা সাইকেল চুরি করতে গিয়া ধরা খাইলাম, ও জেলখানায় আসছে, আমিও জেলখানায় আসছি, চুরিটা ছোট করবো কেন, এখন বড় করার দরকার। ও জেলখানা থেকে সিদ্ধান্ত নিচ্ছে এখন যদি চুরি করি আর ছোট জিনিস চুরি করবো না, চুরি করবো কি বড় জিনিস।
বড়।
তো এই আইনে চোর হয়ে জেলখানা যাওয়ার পরে বের হয়ে এসে ডাকাত হয়ে, ঠিক কিনা বলেন?
ঠিক।
ইসলামের আইন নাই।
এরপরে দেখেন পেপার, পত্রিকা, মিডিয়া, মোবাইল খুললে এমন কোন দিন নাই ধর্ষণের খবর আসে না। বাংলাদেশে এমন একটা বাংলাদেশ, ছয় বছর থেকে ছিয়াশি বছরের বৃদ্ধা পর্যন্ত, ছয় বছর শিশুরা পর্যন্ত নিরাপদ না, ধর্ষণের শিকার হয়েছে। ইসলামের আইন হয়েছে, যদি জেনা করে আর যেটা বিবাহিত হয় তাহলে সাক্ষী প্রমাণ সহ ধরা খাইলে পারে তার কি শাস্তি হবে? পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে। এইভাবে যদি হত্যা হতো আর স্যাটেলাইট গুলো যদি প্রচার করতো, বলেন আমাদের যাদের মেয়ে আছে, আমাদের স্ত্রীরা নিরাপদ কিনা বলেন? এই আইন কি চুয়ান্ন বছর পার হয়ে পাশ হয়েছে? তো যারা বলছে যে ইসলামের বিরুদ্ধে আইন পাশ করবো না, তারা তারা এই আইনটা কি করেছে? তাহলে অবশ্যই ইসলামের বিরুদ্ধে আইন পাশ করছে, ঠিক কিনা বলেন?